শনিবার মেমারি দুই নম্বর ব্লকের বরপলাশন এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উন্টিয়া গ্রামে জাঁকজমকভাবে শুরু হয়েছে রক্ষা কালী পুজো। এই পুজোকে ঘিরে বহু মানুষের সমাগম হয়। পুজোর নিয়ম নীতি মেনে নিষ্ঠা সহকারে পুজো হয় বলে জানালেন পুজো কমিটির সদস্যরা। এই পুজো উপলক্ষে বসেছে মেলা, গ্রাম জুড়ে শুরু হয়েছে উৎসব।
ঠাকুরমশাই, আজকে এখানে কি পুজোয় ব্রতী হয়েছে?
এটা হচ্ছে রক্ষা কালী পুজো।
এটা কোন জায়গায় পুজোটা হচ্ছে?
এটা উনটিয়া গ্রামে রক্ষা কালী পুজো দ্বিতীয় শনিবার হয়, জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় শনিবার।
এই পুজোর কি কি নিয়ম নীতি মেনে হয়?
এটা বিধর্মীয়, এটা প্রণাম খাটা, হ্যাঁ, বলি প্রথা, এইসব নিয়ম মেনে হয়।
ধুনো পোড়ানো হয়?
হ্যাঁ, ধনুপুরাণ, হ্যাঁ,
আজকে পুজো, তাই তো?
হুম, দ্বিতীয় শনিবার।
আর মায়ের ভাসান বা নিরঞ্জন কবে হয়?
হ্যাঁ, রবিবারে রাত্রিবেলা।
আপনি এই পুজোয় ব্রতী হয়েছেন নাকি? আপনার নাম?
আমার নাম প্রভাস ব্যানার্জি, প্রভাস চন্দ্র ব্যানার্জি।
কালী পুজো এই জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় শনিবার, প্রত্যেক বছরই এই একটাই দিন, এই দিনই পুজো হয়। যে মাসে যে তারিখই হোক ওই তারিখই হয়। আর এখানে গ্রামে প্রচুর ভক্ত আসে। আমাদের পূর্বপুরুষের আমল থেকে, মানে আমাদের তিনশো বছরের এই প্রাচীন মন্দির, এই মন্দির নতুন করে আবার স্থাপিত করা হয়েছে। আমাদের গ্রামের পাশে কেটি পাল বলে এক ভদ্রলোক ছিলেন ব্যবসায়ী, আমাদের এখানে ওই অম্লান হাটির উদ্যোগে এই মন্দিরটা নির্মাণ করা হয়েছিল। গ্রামের সবাই সহযোগিতা করেছিল ওনাকে, তার ফলে এই মন্দিরটা তৈরি হয়। অম্লান হাটি এই মন্দিরের সভাপতি ছিলেন, এখনও আছেন। হ্যাঁ, আর আমি এখন আপাতত এবছর বারোয়ারি ম্যানেজার হিসেবে আমি রয়েছি। আমার পাশে আমার ভাইপো আছে।
এই পুজো এই পুজোয় কি কি অনুষ্ঠান হয়?
এই পুজোয় আপনার সাংস্কৃতিক অনুষ্ঠান বলতে যাত্রা হয়, তারপরে আপনার ফাংশান হয়, আরও সব গীতিনাট্য ছোটো ছোটো ছেলেরা করে, মেলা মেলা সবই বসে আপনার প্রচুর।
মেলা বসে? আর এখানে কি অষ্টপ্রণাম ধুনো পোড়ানো হয়?
হ্যাঁ, এইসব হয়। তারপরে আপনার রক্ত ফক্ত দেয়।
আপনার নাম?
আমার নাম সুশান্ত হাটি,
আপনি ম্যানেজার পদে আছেন?
আর ম্যানেজার পদে আছি।
আর কেউ উপস্থিত আছেন?
আমার আমার ভাইপো অম্লান হাটি, আমার পাশে আরও সব গ্রামের বহু ছেলে আছে আমাদের কাছে। হ্যাঁ, এইসব আছে, কালাচাঁদ তা আছে, অমর দত্ত আছে, ভূতন আছে, বাপ্পা গুপ্ত আছে, সন্দীপ গুপ্ত আছে, বাচু রায় আছে, এইসব আরও ছেলেরা সব আমাদের আমাদের আমার কাছে সহযোগিতায় আছে।
ধন্যবাদ।